অনেক ফেরিওয়ালার কথা তো আপনারা শুনেছেন। আজকে আমরা যে ফেরিওয়ালার কথা বলবো তিনি হচ্ছেন স্মার্ট হোমিওপ্যাথি ডাক্তার ফেরিওয়ালা। হাতে মাইক্রোফোন, চোখে চশমা, স্টাইলিস্ট প্যান্ট ও জ্যাকেট পরে গানের তালে তালে ওষুধ বিক্রি করছেন স্মার্ট ফেরিওয়ালার ডক্টর। স্মার্ট হোমিওপ্যাথি ডাক্তার ফেরিওয়ালা গ্রামের অলিতে গলিতে বিভিন্ন রোগের ওষুধ বিক্রি করে থাকেন। সেই ছবি রীতিমতো ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। জানা যায়, স্মার্ট হোমিওপ্যাথি ফেরিওয়ালা ডাক্তারের বাড়ি কাবিলপুর, নাম সাইমুদ্দিন শেখ। চলুন সেই ছবি দেখে নেব খবর মুর্শিদাবাদের পর্দায়।
ওষুধ খাবে তো, রোগ সারাবে তো? যদি কোনোদিন কাবিলপুরে আবার আমি ওষুধ বিকতে আসি, ওষুধ নেবে তো, রোগ সারাবে তো, তোমরা আসবে তো? যদি কোনোদিন কাবিলপুরে আবার আমি ওষুধ বিকতে আসি, ওষুধ নেবে তো, রোগ সারাবে তো, ওষুধ খাবে তো?
এই সামনে এসো। ওই সামনে যাও।
শুনিয়ে গানারো, ভরিয়ে প্রাণারো, চাই যে ভেসে যেতে, চাই আমি ওষুধ দিতে। শুনিয়ে গানারো, ভরিয়ে প্রাণারো, চাই যে ভেসে যেতে, চাই আমি ওষুধ দিতে।
ওষুধ নেবে তো? যদি কোনদিন কাবিলপুরে আবার আমি ওষুধ বিকতে আসি, ওষুধ নেবে তো? রোগ সারাবে তো? ওষুধ খাবে তো? আমার গান শুধু স্মৃতিতে লেখা রবে, যেদিন রইব না আমি, আমায় করবে কি মনে? আমার গান শুধু স্মৃতিতে লেখা রবে, যেদিন আসবো না আমি, আমায় করবে কি মনে? মনে পড়বে তো? যদি কোনদিন বটতলায় আবার আমি গান গাইতে আসি, গান শুনবে তো? রোগ সারাবে তো? যদি কোনদিন।